বিকাশ লেনদেন করতে গিয়ে বারবার লিমিট এক্সিডেড দেখাচ্ছে, চিন্তার কিছু নেই। আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে ঘরে বসে খুব সহজে বিকাশের লেনদেন সীমা বাড়াতে পারেন। বিকাশের বর্তমান লেনদেন সীমা হচ্ছে ক্যাশ ইন পঁচিশ হাজার টাকা, ক্যাশ আউট পঁচিশ হাজার টাকা, এগুলো কিন্তু দৈনিক, আর অ্যাড মানি করতে পারবেন তিরিশ হাজার টাকা। তো আপনারা যারা ব্যবসা করেন, আপনাদের বিকাশে প্রচুর পরিমাণে লেনদেন করতে হয়, তাদের জন্য কিন্তু লিমিট বাড়ানোটা বাধ্যতামূলক। আপনি তিনটি মাধ্যমে আপনার বিকাশের লিমিটটা বাড়াতে পারেন। নাম্বার ওয়ান, আপনি প্রথমত আপনার মোবাইলে বিকাশ অ্যাপসটা ইনস্টল করবেন। ইনস্টল করে বিকাশ অ্যাপসে যাওয়ার পরে হেল্প নামে একটা অপশন পাবেন। সেই হেল্প অপশনে গিয়ে লাইভ চ্যাট করে আপনি আপনার বিকাশের লেনদেন সীমা বাড়াতে পারেন। সেখানে গিয়ে আপনাকে লাইভ চ্যাট করতে হবে। সেজন্য আপনি লেনদেনের সীমা বাড়াতে চাচ্ছেন সেটার ব্যাখ্যা দিতে হবে, প্রয়োজনীয় কিছু কাগজপত্র দিতে হবে, NID এবং আপনি যদি ব্যবসায়ী হয়ে থাকেন সেক্ষেত্রে ট্রেড লাইসেন্সের ফটোকপি। দুই নাম্বার হচ্ছে আপনি বিকাশের হেল্প সেন্টারে কল দিয়ে কিন্তু বিকাশের লেনদেন সীমা বাড়াতে পারেন। বিকাশের হেল্প নাম্বারটা হচ্ছে one six two four seven. এই নাম্বারে কল দিয়ে আপনি কেন আপনার বিকাশের লেনদেন সীমা বাড়াতে চান সঠিক ব্যাখ্যা দেন, প্রয়োজনীয় ডকুমেন্টস কি কি আছে সেটা ব্যাখ্যা করেন, তাহলে আপনার লেনদেন সীমা তারা বাড়িয়ে দেবে। নাম্বার থ্রি, আপনি সশরীরে বিকাশের হেল্প সেন্টারে গিয়ে আপনার বিকাশের লেনদেন সীমা বাড়াতে পারেন। সেক্ষেত্রে সেখানে গিয়ে আপনি একটা তাদের ফর্ম আছে লেনদেন সীমা বাড়ানোর, সেটা পূরণ করবেন। আর প্রয়োজনীয় যে ডকুমেন্টসগুলো লাগবে, আপনার NID লাগবে আর আপনার ব্যবসায়িক ডকুমেন্টসগুলো লাগবে। ফর্ম এবং ডকুমেন্টসগুলো বিকাশ সেন্টারে সাবমিট করে আপনি আপনার বিকাশের লেনদেন বাড়াতে পারেন। তিনটি মাধ্যমে আপনি আপনার বিকাশের লেনদেন সীমা বাড়াতে পারেন। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। ভিডিওটা আজকে এখানেই শেষ করব। ভালো লাগলে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।